আগে শুধু লোক চা খেয়ে পালিয়ে যেত দোকানদার দেখছে যে আপডেট হতে হবে যুগের সঙ্গে বললেই কাস্টমার তো আর ভালো পাওয়া যাচ্ছে না এক কাজ কর বললে কি বললে শুধু চা বিক্রি করলে হবে এরকম বড় একটা এলসিডি লাগিয়ে দে এটাও খাবে ওটাও খাবে তাহলে আমার মালটা ভালো সেল হবে বুঝতে না তারপর দোকানদার দেখলো যে না

এই পিট কাটা লাউটা পরিয়ে দিয়ে তুই সকালবেলা চায়ের দোকানে বসবি যত কাস্টমার আসবে সে সেলিমের বাপ হোক করিমের বাপ হোক আর হোক আর সেলিম দা হোক হাসি মুখে একটা বিস্কিট দিয়ে গরম চা ঢেলে দিবি দেখবি ও চায় চিনি না হলেও তোর মুখ দেখে খেয়ে নেবে হাসতে চায়ের দোকানে এখন মেয়েদের লোক বসায় না আল্লাহ ভাই মেয়েদেরকে এমন জায়গায় নামিয়ে দিচ্ছি যেরকম চায়ের দোকানে একটা যুবতী দেখার পরে আমাদের নামাজি বেনামাজিদের নামাজিদের কথা ছেড়ে দিলাম নামাজিদের ইমান ঠিক থাকবে তো আচ্ছা এই মায়েরা এত জোরে কথাটা কেন বলছে এরা কি ঘরে ওরা কোন স্বামীর সঙ্গে জোরে কথা বলে বিয়ের সময় তোদের মুখে ভাষা থাকে না থাকে অমুকের ছেলে তিন হাজার এক টাকা দেন তোমাকে বিয়ে করতে এসছে জেসমিনা তুমি বিয়ে রাজি আছো চুপচাপ যেন ইচ্ছাই নাই তাই তো আবার জিজ্ঞাসা করছে

জিবরাইল যখন দাদ দেখালো জাহান্নামে যারা গেছে আমি বেশির ভাগ দেখেছি নারী আমি প্রশ্ন করলাম হে জিবরাইল ভাই কেন নারীরা জাহান্নামে বেশি এসেছে জানতে চাই জিবরাইল বলল দুটো কারণে মেয়েরা বেশি জাহান্নামে যাবে প্রথম নাম্বার কারণ হলো ঝগড়া লেগে গেলে কোনো জায়গায় কোনো কথা বাটা ঝামেলা পেকে গেলে বেশির বাচ্চারা গালা গালি করে বद्दुआ দেয় লানত দেয়

ভাই মারা গেলে যাবে মা মারা গেলে যাবে বাপ মারা গেলে যাবে পৃথিবীর অন্য কোন পুরুষ মারা গেলে যেতে পাবে বলেন যাবে আপনাদের স্ত্রী আমি জানি তো না বলুন আমার সাথে কিন্তু হক টাকা বলুন না যদি মানতে পারে মেয়েরা তাহলে কেয়ামতের দিন নেবির কিস্তি আম্মাজান যান খাদিজার সাথে হয়তো আল্লাহ রহম করলে জান্নাতি হতে

কি বুঝলে বসে মরা বাড়ি পর্যন্ত একদম পুরো সব ঠিক ছিল যেই দেখছে এবার সেই কলকের বাপ মরে গেছে ওর বাড়ি ঢুকবো তার বাপ কলকের সেই সময় কান্না শুনে যত অভিনয় আল্লাহ পাক এই নারীর উপরে লানত করে এই ব্যক্তির উপরে লানত মরা ব্যক্তিকে উদ্দেশ্য করে মাথা চুল যারা ছেড়ে বুকে হাত চাপড়ায় বলে ও আল্লাহ তোমার চোখ নাই সব আছে তুমি শুধু আমার দেওয়ারটা তুলে দিলে

ইমামের ফতোয়া চলবে না দেওবন্ধের ফতোয়া চলবে না ফুরফুর আর ফতোয়া চলবে না ফতোয়া চলবে না ওখানে মেয়েদের ফতোয়া ওরা বলবে না শেষবারের মতো দেখবো আজ জীবনে দেখতে পাবো না

যদি পাড়ায় কেউ মারা যায় ইস্ত্রি যদি যেতে চায় ঘরে চাবি দিয়ে চাবিটা পানি দিয়ে ফেলে দেবেন আমি বলে দিচ্ছি পড়াবেন না আর দুই নাম্বার কোন বিয়ে বাড়িতে আপনার ইস্ত্রি জানো যাওয়ার পারমিশন স্বামীর কাছে না পায় সারা বছরের তাহাজ্জুদ সারা বছরের সবে বরাত সবে কদর

মেয়েরা হচ্ছে আওরাত আওরাত মানে হচ্ছে লজ্জা স্থান ঢেকে রাখে খুলে রাখে ভাই বলেন খুলে রাখে ঢেকে রাখে তো মেয়েদের পুরো ফুল বডিটা হলো লজ্জা ফুল বডিটা হলো লজ্জা ওটা স্বামীর জন্য ওপেন বাদ বাকি কারোর জন্য ওপেন না যেখানে কোনো পর পুরুষ নাই যেখানে কেউ তার দিকে তাকাবে না যেখানে শিশু বাচ্চা যেখানে অন্ধ নাবালক সেখানে মুখের কাপড় টুকু সরাতে পারবে আর পৃথিবীতে কোন দেওয়ালের সামনে ভাসুরের সামনে ট্রেকারের ড্রাইভারের সামনে টোটোওয়ালার সামনে ডাক্তারের সামনে মাস্টারের সামনে লেবারের সামনে ড্রাইভারের সামনে মিস্ত্রির সামনে বাড়ির পাশের প্রতিবেশীর ছেলের সামনেও কোন নারী মুখ খুলে রাখতে পারবে

আল্লাহ বেটা ছেলেদের বলল হে বেটা ছেলে উম্মতেরা তোর চোখের সামনে মা একটা মেয়ে বিবি একটা মেয়ে কিগুলো মেয়ে নয় তোর ইস্টি একটা মেয়ে মা একটা মেয়ে কন্যা একটা মেয়ে বোন একটা মেয়ে চারটি মেয়ে কে চারটা কো করবি মা কে মনে করবি গর্ভে ধারিনী এটাই আমার জান্নাত না বোন কে মনে করবি আদরের বোন বোনের সঙ্গে সম্পর্ক নষ্ট জানো করবি না মেয়েটাকে মনে করবি তোর কলিজার টুকরা তাকে মাথা খোলা রেখে কখনো পর পুরুষের সাথে ঘুরতে দিবি আর আরে আরেটাকে ঠেকে রাখবি কোনো পুরুষ যায় না দেখে না

এটা বলেই তার পরে আল্লাহ মেয়েদের ধরেছে কি বলছে ওকুলিল মু

রাখতে বলেছি এবার নারীদের বলছি নারীরা বাইরে যখন যাবি যে ছেলের দিকে তাকালে তোর মধ্যে একটা খারাপ ধারণা আসবে তোর দেওয়ার হোক কিংবা তোর অন্য কোন কলেজের ছাত্র হোক যেটার দিকে দৃষ্টি দিলে চোখ সংযত রাখতে পারবি না দৃষ্টি নিম্ন নিচু করে রাখবি পর পুরুষের দিকে ফটাস করে তাকাবি না

সব পায়খানা ছাড়া আর অন্য কোনো কারণে একটা বেটা ছেলে কখনো শরীর থেকে কাপড় খুলতে পারবে সকলে বলেন না সকলে বলেন না নাবি থেকে হাঁটু পর্যন্ত আমি আল্লাহ বেটা ছেলের জন্য পর্দা করে দিলাম আর নারীর জন্য শুধু দুটো হাত খোলা যাবে দুটি কবজি খোলা যাবে দুটো পায়ের পাতা খোলা যাবে আর শরীরের অন্য কোন অঙ্গ খোলা রাখা জোরে বল যাবে না মুখ মুখ খোলা রাখা অনেকে বলে হুজুর

লোক যখন মেয়ে দেখতে যায় বলে হাতে তালুটা দেখি কানটা বলে মানুষের এই মুখমন্ডলটুকু সবচাইতে মানুষকে আকর্ষণ করে